আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে হোম ইকোনমিক লাইফস্টাইলে welcome. আজকে শুরু করতেছি আমরা ইলিশ পোলাও দিয়ে।
ম্যারিনেশনের জন্য আমরা টক দই ইউজ করতেছি।
বাঙালিদের সবচেয়ে প্রিয় ইলিশ পোলাও। শুরু করা যাক।
এটা আমার হাতের করা টক দই, এর জন্য এরকম হয়েছে। ফার্স্ট টাইম করছিলাম। টক দইটা দিয়ে দিলাম। তারপর দিব পেঁয়াজ বাটা, তারপর আদা বাটা, রসুন বাটা, তারপর দিব জিরার ফাঁকি, জিরা গুঁড়া, তারপর দিব মরিচ ফাঁকি, 2 চামচ মরিচ ফাঁকি দিলাম। তারপর লবণ দিব, তারপরে ধনিয়া গুঁড়াটা দিব। গুঁড়াটা দিয়ে মিক্স করে নিলাম মশলাটা। ম্যারিনেশন হাতে করলে সবচাইতে ভালো হয়, এটা নেটটা খুব ভালো হবে। তারপর ইলিশ মাছটা দিয়ে দিব। সুন্দরভাবে ম্যারিনেশনটা করব।
এভাবে আমরা এটাকে হাফ আওয়ার রেখে দিব, তাহলে ম্যারিনেশনটা ভালো হবে ইলিশ মাছের। আর যত সম্ভব টাটকা ইলিশ মাছটা আনার সাথে সাথে করার, বাজার থেকে আনা, তাহলে ওটা খেতে ভালো লাগবে। যে ফ্রিজে অনেক দিন থেকে ইলিশ মাছটা করে ওটার টেস্টটা অত ভালো হয় না, বাট এটা খুব রিয়েল পাওয়া যাবে। তো এভাবে আমরা আধা ঘন্টার জন্য রেখে দিলাম। আমরা সেকেন্ড পার্টে চলে যাব ইলিশটা করার জন্য। চুলাটা জ্বালায় দিলাম, মিডিয়াম থেকে হাইতে দিব, মিডিয়াম থেকে হাই চুলাটা রাখবো। তো আমি বেরেস্তা করে রেখেছিলাম, তো সেই বেরেস্তা তেলটা দিয়ে দিব। এখানে আরেকটু তেল দিতে হবে, একটু বেশি তেল যাবে মোটামুটি। তেলটা গরম হতে থাকবে। এদিকে তেলটা গরম হতে হতে আমি পোলাও চালটা একটু ধুয়ে নিছি, ঝরা দিয়ে নিছি। ঝরা দিলে ভালো, যাতে পানিটা না থাকে। ঝরা দিয়ে রেখে দিব। ব্যাস, আমার এই যে আমার ম্যারিনেট করা ইলিশ মাছটা তেল গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ একটু কম দিব মোটামুটি, পেঁয়াজ একদম একটু কম দিব, বেশি যাবে না এখানে। পেঁয়াজটা গরম হতে থাকবে। পেঁয়াজটা গরম হতে হতে আমি আস্তে আস্তে আর এই ইলিশ মাছটা দিয়ে দিব। ইলিশ মাছটা দিয়ে দিব, আস্তে আস্তে দিব যাতে ইলিশ মাছটা না ভেঙে যায়, সেভাবে দিতে হবে। আমি ইলিশ মাছের লেজাটা রেখে দিছি, আপনারা না চাইলে দিতেও পারেন। আমার ঘরে আবার ইলিশ মাছের লেজটা খুব পছন্দ করে সবাই খেতে, তাই আমি ইলিশ মাছের লেজটা রেখে দিছি। এখন গ্রেভিটা দিয়ে দিব আস্তে আস্তে করে।
এই যে আস্তে আস্তে ইলিশ মাছটা দিলাম, দেখেন কালারটা কীরকম আসছে। তো আমার এটা বেশিক্ষণ রান্না করা লাগে না, মিনিমাম 7 থেকে 8 মিনিট রান্না করলে হয়ে যায়। ইলিশ মাছ বেশি রান্নার এটা প্রয়োজন হবে না, আর বেশি ইও করা নাড়াচাড়া করা লাগবে না, এটা আপাতত হয়ে যায়। যেহেতু এটা ম্যারিনেশন করা ছিল আমার হাফ আওয়ার, তাই অলরেডি এটা 5 থেকে 7 মিনিট করলেই মোটামুটি হয়ে যাবে। আমি এটা একটু ঢেকে দিলাম সুন্দর। তো আমাদের টাইম অনুযায়ী হয়ে গেছে। ওয়াও, মাশাআল্লাহ, কালারটা আমার পছন্দের মতো কালার আসছে। তো আমি এখানে এটা নামিয়ে রাখি। দেন আমাদের পোলাও চালের জন্য পানি দিয়ে দিলাম। তো পোলাও চালের জন্য যতটুকু পানি দিলাম, তো এখানে পানিটা যদি আমি 1 কেজি পোলাও চাল করি তাহলে 2 কেজি পানি দিব, প্লাস হলো যদি হাফ কেজি করি পোলাও তো 1 কেজি দিব, মানে যতটুকু করি তার দ্বিগুণ পানি দিয়ে দিব। তো এইভাবে আর কি পোলাও চালটা ঝরঝরে হবে। আর পোলাও চালটা যখন করবো যাতে এভাবে আর কি সুন্দরভাবে ই করে নিব, ধুয়ে আগে শুকায় নিব যাতে আর কি পানিটা না থাকে, ঝরঝরা হবে। তো এইভাবে আমি পানিটা বলতে নিব। তো এভাবে আস্তে আস্তে আমি এটা তুলে ফেলবো ইলিশ মাছটা। সবগুলো মাছ তুলে নিলাম। এখন আমি এটার যে গ্রেভিটা সেটা আমি আলাদা করে নিব। তো সবগুলো গ্রেভি উঠে নিলাম। তো গ্রেভিটা আমরা মিক্স করবো পরে। আমার পানি বলকটা হয়ে গেল। তো এখন আমি চুলা দিয়ে দিলাম। আমার গ্রেভিং এর তেলই ছিল, তো আমি হালকা অল্প একটু তেল দিয়ে দিব পোলাওয়ের জন্য। দিয়ে আমি 1 চামচ ঘি দিয়ে দিব এটার মধ্যে। ঘি দিয়ে দিলাম, আরেক চামচ দিলাম, তাহলে টেস্টটা ভালো হবে। তেলটা গরম হলে এদিকে তেলটা গরম হতেছে, আমি তেজপাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব তেজপাতা, তারপরে দিয়ে দিব এলাচ, না সরি দারুচিনি, তারপরে লং আর হলো এলাচ দিয়ে দিব। তারপর পেঁয়াজ দিয়ে দিব। এভাবে নাড়তে থাকবো। পেঁয়াজটা বেশি ভাজা যাবে না, হালকা কাঁচাই থাকবে মোটামুটি। সব মশলা আর এটা পেঁয়াজটা দেওয়ার পরে আমি দিয়ে দিব, দিচ্ছি।
তো এইভাবে নেড়ে ভেজে নিতে হবে। এটা আমাকে হেল্প করতেছে আমার শাশুড়ি, কারণ আমি নাড়তে পারতেছি না। উনি এইভাবে সুন্দরভাবে আমাকে এটাকে নেড়ে দিচ্ছে, ভেজে দিতেছে। ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে আমরা পানিটা দিয়ে দেবো। তো এইভাবে ভালোভাবে ভেজে নিতে হবে। যদি ভাজা না হয় তাহলে এটা একদমই কি বলে যে একদমই স্টিকি হয়ে যাবে, তাই ভালোভাবে নাড়তে হবে। তো এই বৃষ্টির দিনে বাহিরে খুব পরিমাণ বৃষ্টি হচ্ছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো ভাবতেছি কখন হবে কখন হবে কখন খাবো। বৃষ্টির দিনে মানে ইলিশ ভাজা তো ভালো সর্বদাই লাগে, কিন্তু ইলিশ পোলাওটা যে কখন খাবো সেই অপেক্ষায় আছি। তো যাক, হইতে থাকুক, তারপর দেখা যাক। আর বাইরের বৃষ্টিটা উপভোগ করছি, সবাই ওয়েট করতেছি আমরা। তো আজকে মূলত আমরা হাফ কেজি পোলাও চালের করতেছি, কারণ আমরা সদস্য চারজন হিসেবে আমরা হাফ কেজি পোলাও চাল করে নিচ্ছি। আর একটা পুরো ইলিশ মাছটা নিয়ে নিচ্ছি, বড় সাইজের একটা ইলিশ মাছ, মানে পুরো বড় না, কাছাকাছি একটু মিডিয়াম টু বিগ সাইজের যে ইলিশ মাছটা, ওটা দিয়ে কাজ করতেছে। ভাজা হচ্ছে, এই যে আমি গ্রেভিংটা দিয়ে দিলাম। গ্রেভিংটা দিয়ে হয়ে গেলে তারপর একটু গ্রেভিংটা, এই যে ইলিশ মাছের যে গ্রেভিংটা ছিল ওটা দিয়ে ভালোভাবে নেড়ে নিব। এইভাবে সুন্দরভাবে নাড়া হচ্ছে। আর বাইরে আহ কি বৃষ্টি হচ্ছে। তো ভাজা হয়ে গেলে পানিটা দিয়ে দিব। আবার আমি বলক করা পানিটা দিলাম, কেউ নর্মাল পানি দিবেন না, বয়েলিং করা পানিটা দেওয়াই চেষ্টা করবেন, তাহলে পোলাও চালটা ঝরঝরে হবে। তো আমি আরেকবারও বলে দিই যে আপনি যদি 1 কেজি পোলাও করেন তাহলে 2 কেজি পানি দেবেন, মানে পোলাও যা হবে তার থেকে দ্বিগুণ দেবেন, এটা সিম্পল একটা ব্যাপার। লবণটা একটু দিয়ে দিলাম আমি এখানে, কারণ লবণ তো ইলিশ মাছে দেওয়া আছে, তাই পরিমাণ মতো আমরা একটু এখানে লবণ দিয়ে দিলাম। এখন চুলাটা একটু এই পর্যায়ে আমরা চুলাটা কি করব, হিটটা বাড়িয়ে দিব, হাই হিটে করে দিব। এই পর্যায়ে আমরা কাঁচামরিচ দিয়ে দিব। ঝালটা একটু বেশি পছন্দ করে, যাদের ঝাল পরিমাণ অনুযায়ী দিয়ে দিন, যারা বেশি পছন্দ করেন বেশি দিবেন, কম দিলে কম দিবেন। আমি মিডিয়াম সাইজের রাখার ট্রাই করছি। পরে আমি এটাকে তারপরে এটা দেওয়ার পরে আমি চুলার এটা হিটটা একটু লো করে দিই। ফাইনালি আমরা রেখেছিলাম 15 মিনিটের জন্য পোলাও চালটা দমে রেখেছিলাম। এখন ফাইনাল দমে রাখার জন্য আমার কিছু কাজ আছে, তো আমি শেষে এই ঘিটা ইউজ করে দিব। এটা ইউজ করে যাতে একটা সুন্দর ঘিয়ের স্মেল পাওয়া যায়। তারপর আমার এই ইলিশ মাছটা দিয়ে দিব। তো সবগুলো ইলিশ মাছ দিয়ে দিব, দিয়ে এর উপরে আমি বেরেস্তাটা দিয়ে দিব। বেরেস্তা যত দেওয়া হয় পোলাওতে ততই মজা লাগে, আমার কাছে ভালো লাগে, যার কাছে যেটা আর কি। তো আমি বেরেস্তাটা দিয়ে দিলাম। বেরেস্তা দিয়ে আমি আরেক চামচ, দেখেন আরেকটা চামচ ঘি এটাতে ইউজ করে দিব, যাতে প্রপারলি আমার ইলিশ মাছের সাথে হয়ে যায়। তো এইভাবে আমি এটাকে মিনিমাম 10 থেকে 15 মিনিট দমে দিয়ে দিব। দেখেন উপর থেকে কি মাশাআল্লাহ একটা লুক আসছে।
এভাবে রান্না শেষে একটি সুন্দর সুন্দরভাবে পরিবেশন করে সবার সাথে শেয়ার করে নেবেন। Please like and share. আল্লাহ হাফেজ।